মিনু কিন্তু ওর মেয়ে শরীর খারাপের ছুতোয় কাজে আসছে না, রঞ্জনও কাজে আসছে না। আমার কি মনে হয় বলো তো, ওরা আর কাজ করবে না।
না না, এখানে কাজ করছে না তো কি হয়েছে? আরে বাবা, কোথাও না কোথাও তো কাজ করবে।
আরে বাবা, পুজোর বোনাস টোনাস পেয়েছে, পুজো চলছে, ওদের কি আছে বলো তো, কি যায় আসে? হ্যাঁ, অন্য কোথাও কাজ ওরা করবে।
তার মানে তুমি কি বলতে চাইছো যে আমাদের বিরুদ্ধে ওদের অনেক অভিযোগ আছে, তাই এখানে কাজ করতে চাইছে না? আরে বাবা, সাক্ষ্য তো ওকে মারেনি, তাহলে সাক্ষ্যর বিরুদ্ধে অভিযোগ থাকতে যাবে কেন?
আরে তোরা সমস্ত ভুল ভাল অ্যাজামশন করছিস। এইসব কথাবার্তা মেয়েটা বলবে না। খুব বড় জোর বলতে পারে যে সাক্ষ্যর সঙ্গে একটা ঝামেলা চলতে থাকে এবং সাক্ষ্য ওকে টলারেট করতে পারে না, কিন্তু সাক্ষ্য যে ওকে মারেনি সেটা তো সবাই জানে, সবাই দেখেছে।
করেনি তো, কিন্তু আমার কাছে খবর আছে। আমি কানাঘুষোয় শুনেছি যে ওরা তবু সাক্ষ্যর বিরুদ্ধেই কথা বলবে। ওরা সবাই বলবে যা কিছু ঘটেছে তার জন্য সাক্ষ্য দায়ী।
কিছু মনে করো না বড়দা, একটা কথা বলছি। দেখো, তুমি তো সারা জীবন মানুষকে অন্ধভাবে বিশ্বাস করেছো, সেই জন্য ধাক্কাও খেয়েছো জীবনে বারবার।
আর তোরা সারা জীবন অন্ধভাবে বিশ্বাস না করে ধাক্কা কি খাসনি?
আর তা কেন, আমরা অ্যালার্ট হয়েছি, তুমি তো সেটাও হওনি।
তা আমাকে অ্যালার্ট হতে গেলে কি কি করতে হবে?
দেখো, একটা জিনিস তো দেখছো যে সাক্ষ্য গত দুদিন বাড়ি ফেরেনি, ও নিজে দাঁড়িয়ে থেকে মেয়েটা ট্রিটমেন্ট করছে। মেয়েটার কন্ডিশন সিরিয়াস হয়েছিল শুনেছিলাম, সাক্ষ্য নিজেই অপারেশন করেছে। কিন্তু মিলিয়ে নেবে বড়দা, এত কিছুর পরেও কিন্তু ওই ফ্যামিলির সাক্ষ্যর প্রতি কোনো গ্র্যাটিটিউড থাকবে না, কিচ্ছু গ্র্যাটিটিউড দেখাবে না ওরা।
বাহ, তা মহোদয় আপনারা কি আমাকে সাজেস্ট করছেন করার জন্য?
আমি বলি কি, হুম, টাকা দিয়ে ব্যাপারটা মিটিয়ে ফেলা ভালো। হ্যাঁ, মানে কোনো কমপ্লিকেশনের মধ্যে না যাওয়াই উচিত, কারণ এর এর সঙ্গে স্বাক্ষর কেরিয়ার জড়িয়ে আছে।
তোমার কি মনে হয় তৃণু, টাকা দিলেই সব বশ হয়ে যাবে? তার কি মানে? এই মেয়েটি যা তেঁড়া টাইপের মেয়ে।
কি যে বলে না বড় বৌদি। আচ্ছা, এই পৃথিবীতে টাকা দিলে বশ হয় না এরকম মানুষ আছে, এক্সিস্ট করে?
সত্যি বাবা, ব্যাপারটা মিটে গেলেই না ভালো হয়। এই অশান্তি না আর সত্যি ভালো লাগছে না।
আমার একটা জিনিস ভেবেই খারাপ লাগছে, কতদিন আগে থেকে আমরা ক্লাবে বসে পুরো প্রোগ্রামটা সেট করলাম, এই ঘটনাটার জন্য পুরো প্রোগ্রামটা ভেস্তে গেল। ভাল লাগে বলো তো?
আর তুই ওই অর্গানাইজারদের জেদটা দেখছিস না, তার উপর আবার স্বাক্ষর জেদ, এই সবটা মিলিয়েই তো ঘটনাটা ঘটেছে নাকি?
তার মানে তুমি কি বলতে চাইছো? তুমি বলতে চাইছো যে আলটিমেটলি সাক্ষ্যই ব্যাপারটার জন্য দায়ী, তাই তো?
তুমি কি বলতে চাইছো সাক্ষ্য দায়ী নয়? এই সাক্ষ্য এই জেদটা করতে গেল কেন? সাক্ষ্য এই চ্যালেঞ্জটাই বা করলো কেন?
কি মুশকিল। সাক্ষ্য, উফ, এসেছিস? দুদিন ধরে কি ঝড়টা যাচ্ছে বাবা তোর উপর দিয়ে, আমার কিন্তু এবার খুব ভয় করছে।
যতক্ষণ না ঝিলকে রিলিজ করা হচ্ছে, she is my patient, আর ওর সব রেসপন্সিবিলিটি আমার।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।